আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। দর্শক, আজকে আমরা পপলিন ভয়েল সম্পর্কে কথা বলবো। তার আগে আমাদের দুইটা কমেন্টস আছে, কমেন্টসের উত্তরগুলো আমরা দিয়ে নেই। আমার এক ভাই ওই পাকিজা স্টোর সম্পর্কে কথা বলছিলেন যে পাকিজার কাপড়গুলোর দর কত করে। তো আমি এটা সম্পর্কে একটা ভিডিও দিয়ে দেবো আমাদের র্যাঙ্ক টিভিতে। আর আবদুল্লাহ নোমান ভাই আমাকে বলছিলেন সদরঘাট শরীফ মার্কেট থেকে পাঞ্জাবি নিলেও সুবিধা হবে না কালীগঞ্জ থেকে নিলে সুবিধা হবে? ভাই, আপনি যে কোনো জায়গা থেকে নিতে পারেন, তবে শরীফ মার্কেট যদি আপনার যাতায়াতের সুবিধা ভালো হয় তাহলে আপনি এখান থেকে নিন। আর কালীগঞ্জ থেকে নিতে গেলে আমি বলবো আপনার একটু হ্যাম্পার হবে, যেহেতু নদী পারাপার বা আপনার মাল যদি অনেক কিনেন তাহলে ওখানে গেলে ভালো হয়। তবে সবচেয়ে ভালো আপনার এই পার থেকে নিয়ে নিলে আপনার বেস্ট। এত দূর যাওয়ার আমি মনে করি না যাতায়াতে যদি আপনার প্রবলেম মনে করেন। আর আমি গত পর্বে আপনাদেরকে বলছিলাম যে পপলিন ভয়েলের দাম বাড়বে, এটা বলছিলাম, বা 1 টাকা প্লাসের কথা বলছিলাম প্রিন্টের ক্ষেত্রে। তো প্রিন্টের গজ কাপড় কিন্তু 1 টাকাই ছিল তখন। এখন আপনার পপলিনের ক্ষেত্রে এসে প্রতি গজ কাপড়ের 1.5 টাকার মতন বাড়ছে নাম্বারিং কোম্পানিগুলোতে, যেমন মদিনা আছে, খন্দকার আছে, মডার্ন আছে, মডার্নের চিলবাস জয়পুরি, তারপর আপনার আছে হলো অ্যাঞ্জেল, তারপর আপনার এখানে আছে ডিলেক্সের বেক্সি ডিলেক্স, অরবিট তো আছেই। সবগুলো কোম্পানির কাপড়, এমনকি আপনার ন্যূনতম কোম্পানি যেগুলো আছে শ্রীদুর্গা, অনন্যা সুপার বা আপনার বিভিন্ন ক্যালিকো ইয়ে আছে, ওই ক্যাটাগরির যতগুলো কাপড় আছে ন্যূনতম কোম্পানির কাপড়গুলো প্রত্যেকটা গজ কাপড়ের ভিতরে আপনার 1 টাকা বাড়ছে। আর নাম্বারিং কোম্পানিগুলোতে আপনার প্রতি গজ কাপড়ে প্রায় 1.5 টাকার মতন বাড়ছে। তো আপনারা অতি তাড়াতাড়ি পপলিন ভয়েল কিনে ফেলেন। আসসালামু আলাইকুম।
Audio Jungle.